জীবনের প্রতিটি কাজ নবীকে অনুসরণ করে চলা। কি করে চলা? পাকিস্তানের বিখ্যাত বুজুর্গের দিন বলেছেন, বাড়িতে ছোট বাচ্চাকে মানুষ কোলে নেয়, নাই না? আদর করে, ওরে আমার দুলুনি, ওরে আমার সোনালি, আবু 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 বলে কি বলে না? দেখান আমার দিকে, আমি মিসাল স্বরূপ বলতেছি, বলে কি বলে না? আছে কি আছে না? এই যে চাচারা দাদারা জিন্দা আদর করে কি করে না? শুধু ওইটা সময় ফিল করতে হবে, feel, be thinking about this, এতটা মাথায় চিন্তা করতে হবে যে আমার নবী বাচ্চাদেরকে কোলে নিয়ে চুমা খেয়েছেন, আদর করেছেন, আমি তাই করতেছি। পাকিস্তানের বিখ্যাত বুজুর্গের দিন বলেন যেটা আমলে যুক্ত হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। খালি শুধু এটা চিন্তা করতে হবে যে আমার নবী করেছে, আমি তাই করতেছি। কি আমরা পারবো না ইনশাআল্লাহ? কি পারবো কি পারবো না বলেন ইনশাআল্লাহ? প্রতিদিন নাম্বার চার, প্রতিদিন নবীর জীবনী পড়া। কি পড়া? সবাই ঘুমায় গেছেন? কি পড়া? ছেলে বলে না কি পড়া? হ্যাঁ, নবীর জীবনী পড়া। কি পড়া? নবী বিশ্ব বিখ্যাত মনীষীদের জীবনী লিখেছে, যারা লিখেছে তারা ইহুদি খ্রিস্টান। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে পৃথিবীতে এত মানব থাকতে আপনারা খ্রিস্টান হয়ে ইহুদি হয়ে, তাকান আমার দিকে, যে আপনারা ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এক নাম্বার আনলেন? তারা বলল, দেখেন যাকে এক নম্বরে দিনা কেন সমস্যা আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে দিলে আর কোনো দ্বিমত নাই। চিল্লায় বলেছে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নম্বরে দিলে আর দ্বিমত থাকার কোনো কথা। তাহলে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যারা কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হালত আমার কি হালত, সেই ময়দানে আপনাকে আমাকে বলবে না, মাকামে মাহফুজে যে স্থান পাবে সেই ব্যক্তিকে ভালোবাসবে, সেই ব্যক্তির নাম দেবে, সেই ব্যক্তি স্মরণ করবে। এতটা সহজ? সেই ব্যক্তি জানা সম্পর্কে জানা প্রয়োজন আছে কি আছে না? কিউরিসিটি আছে পৃথিবীর মানুষের ভিতরে, শুধু কিউরিসিটি না, আমাদের ভিতরে জানার আগ্রহ। কিসের আগ্রহ? কিছুদিন আগে একটা বই নতুন ভাবে সংস্করণ করেছিল আওয়ামী লীগ লাস্টে যাওয়ার আগে, শিক্ষা প্রপাদ্য বিষয় আনছিল, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রয়োগ প্রয়োগ উচ্চতা দক্ষতা, সম্ভবত সৃজনশীল, যেটা স্যার আছেন শিক্ষিত যারা আছেন বুঝবেন। তো সৃজনশীল লিখতে গেলে আট দশ পাতা লাগে একটা প্রশ্নের উপরে, একটা নজ থাকে, এর উপরে বেসিক করে আপনাকে আলোচনা করতে হবে, লিখতে হবে।
একে বলা হয় সৃজনশীল, একটা দেখে একটা শেখা, একটা দেখে একটা তৈরি করা। তো আমাদের ভিতরে সৃজনশীল জিনিসটা খুব কম। তো তিন নাম্বার, চার নাম্বারে যেটা আসছে যে নবীর জীবনী পড়া, নবীর জীবনী নবুয়তের আগে দশ বছর পড়া, নবুয়ত পড়া, নবুয়তের পরে দশ বছর পড়া, অথবা নবী ওফাত হয়ে গেছেন তখন পড়া। আমরা চেষ্টা করব যে নবীর জীবনী কমপক্ষে প্রতিদিন কিছু কিছু করে জানা। এটা তো এখন আরো সহজ, এই জানাটা এখনকার যুগে কি অনেকটা সহজ। মোবাইলের মাধ্যমে সার্চ দিলে হবে। আপনি আজকে একজনের তা শুনলেন, কালকে একজনের তা শুনলেন, পরশু একজনের তা শুনলেন, আর একদিন আরেকজনের তা শুনলেন। কি আমরা চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ? সবাই স্বীকার স্বীকারোক্তি দেন নাকি চেষ্টা করতে পারবো না? নবীর জীবনী পড়তে হবে, নবীর জীবনী পড়তে হবে। কি পড়তে হবে? নবীর নবীর সুপারিশ পেতে হলে, নবীর কাছে যাইতে হলে নবীর জীবনী পড়তে হবে। পাঁচ নম্বরে নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়া, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই পাঁচ নাম্বার সহজ, পাঁচ নাম্বারটা সহজ। দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন দিল খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে একসাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়লে তিনটা ফজিলত, দুরূদ পড়লে মাকাম বাড়ে, দুরূদ পড়লে গুনাহ মাফ হয়, দুরূদ পড়লে জিন্দেগির দোয়া কবুল হয়। দুরূদের আমল বেশি বেশি করতে হবে, প্রতিদিন কমপক্ষে একশত বার ছোট দুরূদ পড়ার চেষ্টা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কি আমরা পারবো না ইনশাআল্লাহ? সবচেয়ে ছোট দুরূদ শিক্ষা দিলাম, আরো দুরূদ আছে। আমাদের বাংলাদেশের মানুষের কথা যেটা বললাম, বলা বক্তব্য বন্ধু শেখ, যে আমাদের ভিতরে কিউরিসিটি নাই, জানার আগ্রহটা খুব কম। আর সবাই নামাজ পড়তেছে, আমিও নামাজ পড়ি, তিন দিন পরে বাদ হয়ে যায়, আমি নামাজ ভালো লাগে না। কি আছে কি আছে না? তাবলীগের একটা সিস্টেম আছে, তাকানোর দিকে তাবলীগের একটা সিস্টেম আছে যে আমি যে নেক আমলটা করি এর ওজনটা কত, এক হাজার কেজি, দশ হাজার কেজি, বিশ হাজার কেজি জানতে হবে। আমি যে রুকুটা দিচ্ছি এটা তাহলে কতটা সওয়াব দেবে, কি জানতে ইচ্ছে করে কে করে বলেন সবাই? আমি যে সেজদা দিলাম এই সেজদায় কতটা সওয়াব আল্লাহ দেবেন, সেজদায় আমি কি বললাম এটা আমাকে জানা উচিত। আমি জানি না, বুঝি না, দশ দিন নামাজ ভালো লাগেছে পড়েছি আর পড়লাম না। আমার মা মারা গেছে, পাঁচ দিন নামাজ পড়েছি আর নামাজে খোঁজ নাই। আছে কি আছে না সমাজে? মাফ করবেন, আছে কি আছে না? হয়তো মিলে গেলে বলবেন যে আমাকে কি বলেন, আমার বাপ মারা গেছে, পাঁচ দিন পড়েছি নামাজের পরে নামাজ ভালো লাগে না। আছে কি আছে না? শুধু মুখে শোনেন যে কিয়ামতের ময়দানে এক বিঘা তাকে সূর্য থাকবে, মাথার টকবক করে ফুটতে থাকবে। যারা টুপি মাথায় রাখবে কিয়ামতের ময়দানে কারোর মাথায় আলো লাগবে না। বলেন সুবহানাল্লাহ। আর আজকে আপনি দুনিয়া টুপি রাখতে গেলে অনেক কথা আসবে, অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, অনেক লাঞ্ছনা আসবে, গঞ্জনা আসবে। সেটা সহ্য করার জন্য আপনাকে কিছু জানতে হবে যে আপনি কেন রাখতেছেন, কিভাবে রাখতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীর সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। নবীর উপর বেশি বেশি দুরূদ পড়ে নবীকে দুনিয়া থেকে ভালোবেসে যাওয়ার তৌফিক দান করুন, তাদের সুন্নাত বাকি।